আরে আরে ও কি করছো বৌদি ছিঁড়ে যাবে তো আরে বন্ধ কর বন্ধ কর বৌদি কত নেয় জিজ্ঞেসটা তো আর করে নে তো হ্যালো ভেন্স কোথায় গেলে তোমার ভাই আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও তোমার তোমাকে স্বাগতম তো আডেলা তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে তো চলো চুকচুকানি বৌদিদেরকে নিয়ে নেওয়া হয় আর একবার খেলা যাক বেশি নামোকে ভাট খেলাটা শুরু করা যাক লেস্টার্ড আর এই ভিডিওটা শুধু বউদের জন্য বাচ্চাদের জন্য না আর যদি তোমরা দেখে থাকো মা বাবা কিংবা ভাই বোনের পাশে তো কানে হেডফোনটা নিয়ে নাও চলো কিছু কিছু মেয়েদেরকে বলছি দয়া করে অন্যের পছন্দের মানুষকে কেড়ে নিয়ে নিজেকে ডাইনি প্রমাণ করো না উফ বৌদি তুমি কেন এত কিউট কেন উফ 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 বৌদি কে কার পছন্দের মানুষকে কে নিল সেটা তো জানি না কিন্তু আমার বউ থাকলে তুমি ডাইনি হতে ছොই আরে একটু হুম একটু হু উহ হু হুম যেসব ছেলেরা বৌদিবাজি করছো করো ঠাকুরের ইচ্ছাতে তোমাদের বউ যেন সবার ভালো বৌদি হয়ে করছে আর তোমার ঠাকুরের ইচ্ছাতে যেন তুমি আমার বউ হতে পারো তাল কাছে তাল ধরে তেঁতুল কাছে আর বৌদের কত বড় উ

নিশ্চয় তোমার মুখেও মুতে দিয়েছে এখনো সময় আছে চলো বিয়েটা করে ফেল হ্যাঁ হ্যাঁ চলো চলো বিয়েটা করে নিই তারপরেই তো আসল খেলা হে রাহাত পি না কে বলেছে একটা গেলে চারটে আসে একদম আসে না যখন একটা থাকে তখনই চারটে আসে তা বলছি মোনা তার মানে তোমার এখন চারটে আছে দাদাকে ধরেও তাহলে পাঁচটা হলো তা বলছি রাত্রেবেলা সামাল দিতে পারো তো ভাই জীবনে অনেক পাপ করেছি কিন্তু ওই বস্তির মেয়েগুলোর মতো কোনোদিন বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করিনি হুম তোকে কেউ পাত্তা দেয় না সেটা বলিস না আবার মুখে মুখে বড়ো বড়ো ডাইলো তোকে এবার দেখেই মনে হচ্ছে তুই বস্তিরই মাল তা বলছিস আসো নাঙলটা একটু চুষে দাও তারপর না হয় তোমার জমিতে চাষ দিতে যাবো তো ল্যাংটা ঘুরে বেরোবে তোর মতো বুতাম খুলে প্রজাপতি দেখিয়ে বেরিয়ে বেরিয়ে বরকে ভালোবাসতে শিখো সেটা কার দেখার বিষয় না তা বলছি বৌদি সেই জন্যই তো বুঝতে পারছি না সাইজগুলো তো বড় বড় হয়ে যাচ্ছে কেন ইয়া মানে চুলের সাইজ মগিরা হয়ে পন্তা জমানি চলি ও ওরা কে সিরাপ নেই চাইলাম তোর আছেই তোরই থাকবো যে যাই বলুক তোকেই ভালোবাসবো বুঝলি আর এই যে এই একটা মালা আইসে এতদিন খালি সোশ্যাল মিডিয়ায় বাবু বাবু শোনা যেত আর এখন আবার পুচু পুচু কেন রে তোরা ছেলেদের কি বাঁচতে দিবি না ওরে পসা এক খাবলা আগে ওর মুখে গবর মার ওর মুখের ব্যায়ামটা আবার শুরু হয়ে গেছে চুপ করে নাটক দেখো অল্প আছে জ্বলতে নেই সবকিছু যে তুমিও বোঝো প্রকাশ্যে বলতে রে কোথা থেকে স্ক্রিপ্ট লিখে আসে বলছে আগে ভালো করে স্ক্রিপ্ট রাইটার ভালো করে আগে স্ক্রিপ্টটা লিখা উল্টো পাল্টা স্ক্রিপ্ট বলতে চলে এসেছে যাই আগে ভালো করে লিখা তুই ছির্বি আমি দানিদানি দেখব না রে তুই কেন বসে আছবি তুই আমারটা ছিড়ে দে নিয়ে গিয়ে হাটে বিক্রি করবি অনেক টাকা পাবি এ মানে চুরের কথা বলছিলাম ছিড়ে দে ছিড়ে দে ওচুরে অনেক গরম পড়েছে চ তুই আর আমি মিলে বরবগুলা খেয়ে আসি আরে বরবগুলা খেতে যাবি কেন তুই এত পুছু যা এসরুমে যা গিয়ে পুছু ললিপপটা খা আমার কলিযুগের মাথা এলো রে সেদিন যদি তোর বাবা ঠোঙাটা ইউজ করতো তাহলে আজকাল এই দিনটা দেখতে হতো না আমি সবার সাথে মিশি না কিন্তু যাদের সাথে মিশি কেউ মেন্টাল কেউ সেমি মেন্টাল কারো স্ক্রু কার আর তুই তাদের লেডার আর তো পটলিছি রা ওই 500 টাকার বাজারে মেয়েটাও বিছানায় ওঠে তার অভাবে আর তুই তো যাত্তার বিছনায় শুয়ে পড়িস নিজের স্বভাবে তো বলছি মনা তুই কি ওখানে গিয়ে ওদের রুম ছাড়তে যাস তোর ওইখানটাই ক্লিক কেন আ কি কন্ট্রোল দেখো পাড়ার মেয়ে বউরা অনুষ্ঠানে ডিজে গান চালিয়ে নাচলে সেটা হয় এনজয় আর আমি যদি সোশ্যাল মিডিয়াতে নাচি সেটা হয় বেশাগিরি আর এটা বিচার করার নামই হচ্ছে প্রতিবেশ তা বলছি বৌদি তুমি সোশ্যাল মিডিয়াতে নাচ করবে কেন দাদার সাথে গিয়ে না হয় ঘরে গিয়ে ডান্স করবে তাহলে তো আর কেউ কিছু বলবে না ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি এই তোমার অবস্থা তাই না বৌদি আবার পার লোক কিছু বললে এতেই দোষ ধান কর রোশন চেহারা বালো কা রং সুনেরা কেসে দেখু তরি আখে আখো মে দুধ কা বেহরা তা বলছি বৌদি এত কেন লাফাচ্ছ সিধা যাবে তো না মানে জামা জামা সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে না কী করছো চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো তো চলো নতুন না আর একটা রোজ ভিডিও নিয়ে নিয়ে না হয় পরে খেলা হবে তবে খুব চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো ও চলো পাশে থাকা বেলাইকেনটা বাজিয়ে দাও টুম করে চলো